এখানে সেটিং করলে মোটা টাকা চাঁদা পাওয়া যাবে, বুঝলি?
দেবে কি?
দেবে না মানে? ওরা হচ্ছে কি অকমার ঢেঁড়স, তাতে প্রচুর পয়সা, ডাক্তারি করে বেড়াচ্ছে। ছাপার অক্ষরের নাম দেখলে পুলকে নেচে উঠবে বেটা। আর মোটা টাকা চাঁদা দিতেও আপত্তি করবে না রে।
এখনো বোধ হয় ঘুম থেকেই ওঠেইনি, নেশায় বিভোর হয়ে আছে বোধ হয়।
নেশা টেশা করে নাকি?
আরে বেটা, ধনির ছেলে, অশেষ গুণ। হতে পারতো, হতে পারতো আমাদের মতো ধন্দুমা, বুঝতো কত ধানে কত চা।
किसको मांगता?
তুমি কে হে চাঁদু?
अरे चांदू ना আছে, हमारा नाम रामाही, दारबा का जिला भरबा, दस ठो गौवा का बेरबा, तीन बीघा जमीन बा, दो ठो भैंसी बा।
খেলো কচু পোড়া, এই যে ঘুষির পাঁচালি শোনাতে আরম্ভ করেছে রে আমাদের।
বলছি তোমার বাবু কাহা থাকতা?
हमारा बाबू घूम থেকে ওঠা ना कोनो नाक डाक्टर। हमारा बाबू देश में है, कलकत्ता से दरबार का काम करता था, मगर अभी तो बुढ़ा हो गया।
আরে সে কথা নেই বলা, বলছি তোমারা বাবু কাহা থাকতে পারতা?
देश में है, बुढ़ा होने से क्या, ऐसा तगड़ा जवान। मैं तो बंगाल मुल्क में आकर टोकरा हो गया।
এটা আচ্ছা পেঁচানো লোক তো, না বোঝে বাংলা না বোঝে হিন্দি।
दारवान जी, दारवान जी। हाँ जी, जा ठहरिए, मैं कोई नहीं बनाता हूँ।
ওগুলো থাকে নাকি বেটা?
जी हाँ, मेरा एक बेटा भी है, दस साल उम्र, लेकिन क्या बताऊं, ऐसा तगड़ा जवान, अगली साल में उसको कलकत्ता लेके आऊंगा।
বেটা এইভাবে নিজের পাঁচালি শোনাবে আমাদের।
ঠিক বলেছিস।
আয় এক কাজ করি,
की का
বাবুকে তো চিৎকার করে ডাকা যাবে না, হয়তো বিগড়ে যাবে, আর বিগড়ে গেলে আমাদের ক্ষতি, মানে চাঁদা টাকা মোটেই পাবো না। ওর থেকে চেঁচিয়ে গান ধরি। হ্যাঁ গান, গানের শব্দে নিশ্চয়ই ঘুম ভেঙে যাবে।
কি আইডিয়া শুরু করে দে।
চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, উঠিল উতলা ধরণী তল, উড়িল কৃষ্ণের ধরিল তাল, চল রে।
अरे रे बाबू, ये क्या दिक्कत है? अरे मुसा,
চুপ বেটা।
উষার দুয়ারে আঘাত আমরা নিব না অপবাদ, আমরা টুটাবো তিমির রাত, বাতাসে চল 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 চল।
কি ব্যাপার, থামলেন কেন? চলুক না।
আগে আগে না স্যার, আপনার সামনে গান।
তাছাড়া আমাদের উদ্দেশ্য যখন সফল হয়েছে, অযথা করে লাভ কি বলুন?
তাছাড়া গান গাইলে আমার খিদে পায়, পাবে না, সেই সকালে না খেয়ে বেরোই।
খিদে পায় আহির
জি সরকার,
বাবুদের জন্য মুড়ি আর তেলে ভাজা নিয়ে এসো।
মগার হুজুর
যা বলছি করো।
जाते हो मालिक, सुबह सुबह क्या झूठ झमेला, अभी हम खाना बनाएगा।
দারোয়ানজি, সঙ্গে কাঁচা লঙ্কা নিয়ে আসবে।
কাঁচা লঙ্কা? আরে বাবু, কাঁচা লঙ্কা বোঝো না, কোথায় থাকতে হয় তুমি? লঙ্কা লঙ্কা গাছে হতা है, খুব ঝাল লাগতা है, বুঝা? লঙ্কা লঙ্কা,
কাঁচা মির্চা।
হায় সিয়ারাম, মির্চা কো বলছে লঙ্কা। লাউঙ্গা লাউঙ্গা, জরুর লাউঙ্গা, লঙ্কা লঙ্কা।
ভিতরে একটা মাদুর আছে, এনে বসুন।
আগে না স্যার, বসতে হবে না। আমরা আপনার কাছে একটা আবেদন নিয়ে এসেছি।
আবেদন?
আগে
কিসের আবেদন বলুন?
আগে আমাদের একটা ক্লাব আছে,
ক্লাবের নাম
লক্ষ্মী ছাড়া নাট্য সংসদ।
আরে অদ্ভুত নাম তো।
আগে আমরা সবাই লক্ষ্মী ছাড়া বাউন্ডুলে কি না, তাই ক্লাবের নামের সঙ্গে মানেটা বজায় রাখার জন্য আমাদের এই ব্যবস্থা হুজুর।
তা আমাকে কি করতে হবে বলুন?
ইয়ে মানে আপনি যদি কাইন্ডলি আমাদের প্রধান অতিথির আসলে অলঙ্কৃত করেন, তাহলে আমরা খুবই অনুগৃহীত হবো হুজুর।
কত টাকা চাঁদা দিতে হবে?
চাঁদা?
হ্যাঁ, চাঁদার জন্যই যে প্রধান অতিথি করতে চাইছেন সে আমি বুঝেছি। তা যাক, আমাকে কত টাকা?
না স্যার, আপনি আপনি হচ্ছেন।
না না, এতে লজ্জা পাওয়ার কি আছে? এই তো হচ্ছে আজকাল, শিক্ষা নেই, রুচি জ্ঞান নেই। রবীন্দ্রনাথকে তিনি কি করতেন কিছুই জানেন না, অথচ মোটা টাকা চাঁদা দিয়ে তিনি হচ্ছেন রবীন্দ্র জন্ম উৎসবের প্রধান অতিথি। Don't mind.
My friend, আশা করি মনক্ষুণ্ণ হননি আপনারা।
না স্যার, ওসব আমরা গায়ে মাখি না, আমরা বেকার তো, তাই যে সুযোগ পাই সেই সারা খানিকটা করে জ্ঞান দিয়ে যায়, আর আমরা কোনো প্রতিবাদ না করে অবুঝ বালকের মতো শুধু শুনেই যাই হুজুর।
আপনাদের নামগুলো কিন্তু জানা হলো না।
আগে স্যার, আমার নাম ঝন্টু।
আমার নাম মন্টু।
আর আমার নাম শান্তিনাথ মুখার্জি হুজুর।
আপনি নাটকের হিরো বুঝি? তা আপাতত হিরোর কিছু সংলাপ আমি শুনতে চাই।
কিন্তু
যে না শুনে গরম গরম দু চারটে ডায়লগ।
হ্যাঁ, তোরা বুঝতে পারছিস না।
যতক্ষণ তেলে ভাজা মুড়ি না আসছে শোনান না শান্তিবাবু, আপনার গলা ভালো হলে প্রধান অতিথি হতে আমার কোনো আপত্তি নেই।
লেগে যা শান্তি, হয়ে যাক এক হাত।
বেশ, আপনি যখন শুনতেই চান চলন্ত বাড়িতে নায়কের শেষ সংলাপটা আপনাকে শুনিয়েই দিচ্ছি।
বইবার করবো শান্তি।
না রে, তার কোনো প্রয়োজন হবে না। আমি ভয়াল ভয়ঙ্কর, আমি বাংলার যুবশক্তির বিক্ষুব্ধ আত্মা, আমি নির্যাতিত, আমি নিপীড়িত মানবাত্মার দুরন্ত প্রেত মূর্তি, আমি অশান্ত যৌবনের জ্বালা, আমি জ্বলন্ত মানুষ। মমতা ঋণ আমি কলাই গন্ডায় শোধ করে দিয়েছি বাবু, মমতা ঋণ আমি কলাই গন্ডায় শোধ করে দিয়েছি। মমতা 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 ঋণ আমি কলাই গন্ডায় শোধ করে দিয়েছি।
শান্তিবাবু, এ কি আপনার অভিনয় না বিক্ষুব্ধ জীবনের হাহাকার?
মার্জনা করবেন স্যার, এর উত্তর আমার জানা নেই।
শান্তিবাবু, শান্তিবাবু,
Morning sir.
Good morning.
নমস্কার হুজুর।
নমস্কার। আপনাকে তো ঠিক চিনতে পারছি না।
আমার খুশশু বড় কষ্টে আছে। আগে এর কথাই আপনাকে কাল বলেছিলাম, আমার খুশশু বড় কষ্টে আছে, দয়া করে দয়া করে আমাদের মৌজার তহসিলদারিটা যদি ওকে দেন।
আপনার নাম?
আগে হুজুর, এই অধমের নাম শ্রী কালীপদ চক্রবর্তী। বড় গরিব হুজুর, বড় গরিব।
আপনি অনুগ্রহ করলে একটি দরিদ্র ব্রাহ্মণ পরিবার বেঁচে যায় হুজুর।
আমার একটা প্রশ্নের জবাব খুঁজে পাচ্ছি না কান্তিবাবু।
আগে প্রশ্ন,
হ্যাঁ, আপনার ভাই নাকি বেকার বসে আছে, তার জন্য কোনো তদবির না করে আপনি শ্বশুরের চাকরির জন্য অনুরোধ করছেন, ব্যাপারটা তো বুঝলাম না।
আমার ভাইয়ের কথা বলছেন স্যার, ওটা তো একটা বেঈমান।
কান্তিবাবু,
আমার খুশশু বয়স্ক মানুষ, শত অন্যায় করলেও উনি তো গুরুজন।
যাকে কান্তিবাবুর মুখ চেয়ে চাকরি আপনাকে আমি দিলাম, কিন্তু সাবধান, প্রজাদের কাছ থেকে কোনো অভিযোগ না আসে আমার কানে।
আপনি আমার ধর্মের বাপ হুজুর, আপনি আমার ধর্মের বাপ।
ও কি রে, কিছুই তো খেলি না, লুচি না খাস, দুটো মিষ্টি টিষ্টি তো খেয়ে নে ভাই।
না না দিদি, তুই যা খাবার খাইয়েছিস পেট যেন ফেটে যায়।
কি আর খেলি ভাই, আজ তো তোর জন্মদিন, তাই একটু আয়োজন করেছি আর কি।
এই বাড়িতে তোর বিয়ে হয়েছিল বলে জন্মদিনটা পালন হলো। আমার বাপ কোনোদিন জানতো জন্মদিন কাকে বলে?
কি হলো কি, হাত তুলে বসে আছিস যে? খেতে হয় খা, না খেতে হয় উঠে যা।
লুচি আর নেই মেজমা,
আ মরণ, ছোড়ার লোক তো কম নয়। আজ আমার বিট্টুর জন্মদিন, তাই খান দশেক লুচি করেছি, তাতে ওর ওজন দিবি?
বাড়িতে দিয়ে না, একদম ভর্তি আছে তো।
ও মা, ধামা ভর্তি কোথায়? গোনা গুনতি চল্লিশ খানা মাত্র। কাকুকে তো খেতে বলেছি, ওর দু চারজন বন্ধু বান্ধব আসবে, সব যদি ওই রাবণের গর্তে ঢুকিয়ে দিই, বাইরের লোকের কাছে আমার মান থাকবে?
লুচি আর নেই, লুচি না দাও মেজমা, একটু মাংসের ঝোল অন্তত দাও। এই শুকনো রুটি আর আমি খেতে পারছি না মেজমা, এই শুকনো রুটি পারছি না খেতে।
তা পারবে কেন? তা পারবে কেন? দুদিন আগেই তো দেখেছি শুকনো রুটি জলে ভিজিয়ে কগরাসে গিলতে। আমি আমি দশ বিশ মাইল দূর থেকে আসিনি, পাশের বাড়িতেই ছিলাম। শুকনো রুটি খেতে পাচ্ছি না মেজমা, মরে যাই মরে যাই। আদিক্ষেতা।
মাংস না দিস, দুটো মিষ্টি তো দে। অনেকটা মিষ্টি আছে ওই হাঁড়িতে।
চুপ করবি তুই? পেটের রোগে ভুগছে, মিষ্টি খেয়ে হজম করতে পারবে না। তোর জামাইবাবু বলে দিয়েছে মিষ্টি টিষ্টি একদম দেবে না।
সকালের বাসি রুটি শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে, এগুলি বুঝি খাওয়া যায়? তুমি খেতে পারো মেজমা, তুমি খেতে পারো।
কি বললি? দে, খেতে হবে না, যা গিয়ে শুয়ে পড় গিয়ে, যা, যা শুয়ে পড় গিয়ে।
ছেলেটার ছেলেটার ভীষণ নোলা না রে দিদি?
যা বলেছিস, ভীষণ লোক। ওকে দেখে কিছু খেয়েছিস তো? নির্ঘাত পেট খারাপ। তুই যা, অনেক রাত হয়েছে, শুয়ে পড় গিয়ে।
এরকম রোজ রোজ যদি জন্মদিন পালন হয়, সব ছাটানো যাবে। সারা চব্বিশ গ্রাম লুচি, পাঁচ মাংস, দশ দশটা রসগোল্লা, তার সানিয়েছি না ভেড় ফুলে
এই যা, এই যা, ক্ষীর তো এখনো দেয়াই হয়নি। তুই একটু দাঁড়া, আমি ক্ষীরটা নিয়ে আসি।
থাক থাক, আজ আর যেতে হবে না, কাল সকালে দিস. হ্যাঁ দিদি, তোদের ঘরে ঘুড়ি আছে?
না, তুই এক কাজ কর, তোর জামাইবাবুর ঘরে ছোলা রাখা আছে, খেয়ে নিস। আর ক্ষীরের বাটিটা তোর মাথার কাছে রেখে আসবো, খিদে পেলে খাস।
তাই রাখি, ওই ছোড়া চাল খারাপ ঘরে ঢুকে সব খেয়ে নেবে।
নটা যে বাজে, আমাকে খেতে দেবে?
তা বসলেই দিতে পারি।
তাই দাও মা, আমার তো আবার সকাল সকাল হ্যাঁ শান্তি এখন ফেরেনি তাই না মা?
না,
রুটিগুলো যে শক্ত হয়ে গিয়েছে।
তা শক্ত হলে আমি কি করবো?
না, তুমি আর কি করবে, আর কোনো তরকারি নেই মা। সকাল থেকে কি সব যেন রান্না করলে, মাংসের গন্ধ পেলুম, আর সব যেন কি সব মিষ্টি টিষ্টি।
ওসব আপনাদের জন্য নয়, বাইরের কারা সব আসবে।
ওহো ওহো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে মা, তুমি বরং এক কাজ করো, রুটিগুলো একটু জলে ভিজিয়ে দাও না মা। আগের মতন আমার তো আর দাঁতে জোর নেই। দাও দাও মা, রুটিগুলো একটু ভিজিয়ে দাও।
সময় নেই আমার, এক হাতে কত কাজ করবো? খেতে হয় খান, না খেতে হয় উঠে যান। আদিক্ষেতা।
বাহ বাহ দুনিয়া, কি অদেষ্টই না করেছি এই সব ভাইদের জন্যে। বুকের রক্ত, কত দুঃখ কত কষ্ট সহ্য করেছি, বুকের রক্ত সহস্র ধারায় ঝরিয়েছি। দেবে না দেবে না দেবে না রে আমার ভালোবাসা দাম দেবে না।
বর্দা, বর্দা, খাচ্ছ বুঝি? খাও খাও। কবিতা, কবিতা,
কি হলো কি চেল্লাচ্ছ কেন অমন করে?
আমাকেও দাদার সঙ্গে খেতে দাও। তোমার কাকা সন্ধ্যা করেই আসছে।
তুমি একটু পরে বসো।
কেন
আমার সঙ্গে বসলে যে ভাই তোমার মান যাবে, বলো আমি আগে খেয়ে উঠি, তারপরে তুমি খাবে।
দাদা?
দোষ কারো নয় ভাই, দোষ পোড়া দৃষ্টির। জানি না জানি না পূর্ব জন্মে কার ভরাডুবি করেছিলাম, কাহার মুখের অন্ন কেড়ে নিয়েছিলাম, তাই কেহি আজ শাস্তি হোক।
কবিতা, দাদাকে দেখলাম শুকনো রুটি খাচ্ছে, তা দাদাকে লুচি মাংস দাওনি?
তা জোর করে খাবো?
জোর করে মানে?
কত করে বললাম লুচি মাংস দেবো আপনাকে, বললাম না মা পেটটা ভালো নেই, তুমি বরং হাতে করা দুটো রুটিই করে দাও।
বেশ তো, লুচি না হয় খাননি, দুটো মিষ্টি টিষ্টি তো দিতে পারতে।
অত কৈফিয়ত আমি দিতে পারবো না। যাও না যাও, হাঁড়ি ভর্তি মিষ্টি আছে, গিয়ে এসো গিয়ে। সারাদিন দাসীপাতের মতো খাটবো, তার উপর চাটাং চাটাং কথা শুনবো।
আহ, তুমি যে মিষ্টি খেতে বলেছিলে সে কথা আমি জানতাম নাকি? চোখের জল ফেলে চলে গেলেন দাদা, তাই ভাবলাম।
তোমার দাদা একটা পাক্কা শয়তান।
কবিতা,
বিট্টুর জন্মদিনের কথা শুনেই বললেন ঘুটে গুড়ুনির ছেলের আবার জন্মদিন, ছোট লোকের টাকা হলে কুকুর ছানাও কেনে।
দাদা দাদা এসব কথা বলেছে?
তা আমি কি মিছে কথা বলছি? বিশ্বাস না হয় বিট্টুকে জিজ্ঞেস করো। মিট মিটে শয়তান, বুঝেছো? মিট মিটে শয়তান।
কবিতা,
এটা বেড়ালের মতো থাকলে কি হবে? আসলে আসলে উনি একটা বাস্তব ঘুঘু।
কবিতা,
আমি সামন দিয়ে হেঁটে গেলে আমার দিকে এমন করে তাকায়, মনে হয় আমার স্বাস্থ্য শরীরটা জরিপ করেছে।
হ্যাঁ, কি বলছো তুমি?
মায়েরই বলছি, তোমার দিব্যি।
কি বলছো এসব পাগলের মতো? দাদা তো দাদা তো চোখে দেখাই পায়।
বাজে কথা, সব বাজে কথা। অন্তত একটা বার মাত্র।
কবিতা,
হাঁটা চলার ধরন দেখে বুঝতে পারো না? গটগট করে পুকুরে যাচ্ছে, গটগট করে এ ঘরে যাচ্ছে, ও ঘরে যাচ্ছে, চোখে না দেখতে পেলে এসব করতে পারতো? ধাপ্পা, বুঝেছো? সব ধাপ্পা। আসলে শয়তানি করে তোমার মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার ধাপ্পা।
কবিতা,
কিন্তু আমিও বলে রাখছি, রোজ রোজ যদি এমন চাটাং চাটাং কথা শুনতে হয়, আমিও কিন্তু ভাসুর শ্বশুর মানবো না বলে দিচ্ছি।
কবিতা,
কবিতা, এ কবিতা, রান্না বান্না হলো তো?
কখন তোমার কাজের কিছু হলো কাকা?
হ্যাঁ মা, গুরুর কৃপা, কাজটা
আমার হয়ে গেল। তাই ভাবছিলাম এতদিন তুই রান্না বান্না করলি, এবারে কি হবে বল? পাড়ায় পাড়ায় খাজনা আদায় করবো না হাঁড়ি ঠেলবো?
তুমি তুমি কাকাবাবুকে খেতে দাও, আমি জামা কাপড় ছেড়েই আসছি।
তুমি বসো কাকা, আমি খাবার নিয়ে আসছি।
শোন শোন কবিতে শোন,
কি হয়েছে কাকা?
কান্তির দীর্ঘ বিশ্বাস তোকে বিয়ে করে না, অবশ্যই বিশ্বাসটা মিথ্যা নয়।